আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে। ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। একটু আগে অনেক বাতাস ছিল। অনেক দিন পর ছোট্ট একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন আর আগের মতো আসলে ভিডিও করা হয় না, ভিডিও আগের মতো দিও না। এটা হচ্ছে বেলি ফুল, বোতাম ফুল, তারপর হচ্ছে টগর ফুল। এটা হচ্ছে নয়নতারা। আমার পাখিগুলো আজকে একদম বৃষ্টিতে চুপচাপ এক জায়গায় বসে আছে। পাখির খাঁচার উপরে আমি কিছু ইনডোর প্ল্যান্ট রেখেছি। বৃষ্টি, বাংলাদেশে সব জায়গায় আজকে বৃষ্টি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।